আই লটারির চটকদার বিজ্ঞাপন ছাড়ল পবিত্র কোরআন শরীফ বিভিন্ন বিজ্ঞাপন তৈরি করে এই চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে মানুষের টাকা পয়সা হাতিয়ে নেওয়া হচ্ছে আপনারা দেখেছেন যে বর্তমানে একটি নিউজ আমাদের প্রত্যেকের নজরে পড়েছে থাই লটারির চটকদার বিজ্ঞাপন ছাড়ল পবিত্র কোরআন শরীফ কেউ কোরআন করিম ছুঁয়ে এই যে আমাদের একটা অভ্যাস গড়ে উঠেছে যে আমরা কিছু হলে আমরা কোরআনটা ছুঁয়ে বলি আল্লাহ আর কসম করে বলছি কোরআন শুয়ে আমরা কথা বলি আমরা কসম করি কোরআনকে আমরা আমাদের ব্যবসার পাত্র বানিয়ে নিই কোরআন আল্লাহ কসম করার জন্য দেন এখন লটারিতে পর্যন্ত ব্যবহার করা হচ্ছে চিন্তা করে মানুষ ঠকানোর একটা হাতিয়ার বানিয়ে নেওয়া হয়েছে তারা বিশ্বাসযোগ্য করে তোলার জন্যে আপনারা দেখেছেন নিশ্চয়ই নিউজগুলো সেখানে রিয়াল বিভিন্ন কারেন্সি সব ব্যবহার করা হচ্ছে মানুষ যেন ঠকে যায় ধোকা খেয়ে যায় বাংলাদেশে অসংখ্য জোয়ার সাইড আছে বিভিন্ন ভাবে পরিচালিত হচ্ছে আগামীর পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই জোয়া পৃথিবীর এই চ্যালেঞ্জ এত ভয়াবহ আকার ধারণ করেছে সারা পৃথিবীর দুইশো কোটি মানুষ এখন জোয়া আক্রান্ত দুইশো কোটি মানুষ জোয়া আক্রান্ত মহামারীর আকার ধারণ করেছে শহর গঞ্জে সব জায়গায় এখন জোয়া তুলছে আমাদের দেশে এই জোয়াটা এত ভয়াবহ আকার ধারণ করেছে দেখবেন ফেইস বেলুয়ালা অনেক লোক অনেক তারকা অনেক ক্রিকেটার এদেরকে দিয়ে কণ্ঠ মিলিয়ে বিভিন্ন বিজ্ঞাপন তৈরি করে এই চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে মানুষের টাকা পয়সা হাতিয়ে নেওয়া হচ্ছে থাই লটারির মাধ্যমে যেভাবে প্রতারণা চালানো হচ্ছে নীলফামারির একটা অঞ্চলের বিশাল অংশ জুড়ে আমরা দেখেছি সাংবাদিককে পর্যন্ত মারার জন্য তেরে আসতেছে অল্প বয়সের ছেলে মাত্র ইন্টারমিডিয়েট লেভেল কমপ্লিট করা ছেলে সে কয়েকবার জেল খেটেছে পুলিশের কাছে ধরা খেয়েছে শুধু প্রতারণার জন্য। শুধু এতটুকুন আইনি অথবা শাস্তি তাদেরকে থামানোর জন্য যথেষ্ট নয় বরং আইনানুক ব্যবস্থা হতে হবে কঠোর থেকে কঠোর আমাদের যুব সমাজকে ধ্বংস করা হচ্ছে মানুষকে প্রতারিত করা হচ্ছে এরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিলেও নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন মান গাস না মিন্না যে প্রতারণা করে সে আমার দলভুক্ত হতে পারে না কোন প্রতারক সে যে লেবাস ধরুক না কেন সে নবী সাল্লাহ আলী ও সাল্লামের হতে পারে না এই প্রতারণায় পরে কারা প্রতারণায় বেশি পরে দেখবেন দুই শ্রেণীর মানুষ এক নাম্বার যে খুব লোভী মানুষ অল্পে খুব দ্রুত ধ্বনি হতে চায় এই লোকটা প্রতারিত হয় প্রতারণার ফাঁদে পড়ে যায় দুই নাম্বার প্রতারণায় পরে সহজ সরল মানুষ কিন্তু দ্রুত ধ্বনি হতে চায় যে আমি সোজা সরল মানুষ আমি দ্রুত ধনী হতে চাই এই মাধ্যম হিসেবে লটারি বলেন এখন বিভিন্ন দেখবেন জোয়ার এখন রমরম অবস্থা চলছে এই জোয়ার যে রমরম অবস্থা চলছে নানা রকমের জোয়ায় মানুষ আসক্ত হয়ে যাচ্ছে খুব অল্পতি আমরা এই সমস্ত সাইডের মধ্যে ঢুকে আমরা টাকা পর্যন্ত ইনভেস্ট করতেছি এক্সপার্ট অপশন সহ আপনারা দেখবেন সবাই এক ডলার দিয়ে প্রথমে একটা আইডি খুলে কিছু টাকা হয়তো আমার আসবে এই আশায় আশায় টাকাগুলো খোয়াচ্ছে প্রতিনিয়ত টাকাগুলো চলে যাচ্ছে কিন্তু বিজ্ঞাপনটা কত চটকদার বলা হচ্ছে যে আমি গাড়িটা কিনেছি এক্সপার্ট অপশনের টাকা দিয়ে এক্সপার্ট অপশনের লভ্যাংশের টাকা দিয়ে গাড়িটা কিনেছি এই মাসে এই গাড়ি কিনছি আগামী মাসে আরও একটা গাড়ি কিনব বিভিন্নভাবে এই চটকদার বিজ্ঞাপন দিয়ে যারা সহজ সরল মানুষ কিন্তু দ্রুত ধনী হতে চায় আবার খুব লোভী মানুষ অল্প বিনিয়োগ করে ভালো টাকা পেতে চায় তারা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে এই চটকদার বিজ্ঞাপনে ভুলে যায় যারা প্রতারক এরা কোরআনুল করিমকে অপমান করতে সময় নেয় না কোরআনুলকারিমকে মাথায় তুলতেও তারা সময় নেয় এরা দেখবেন কোরআনের মধ্যে হাত রেখে অনেক সময় কসম করে আল্লাহর কসম কোরআনের কসম করে খবরদার কোরআন কসম করার জন্য নয় ইউহলিফ বিল্লাহ যদি কসম করতে হয় শুধু আল্লাহর নামে কসম করা যাবে অন্য কোনো নামে কোনো কসম করা যাবে না এই জন্য এই বিষয়গুলো আমাদের পরিষ্কার জানা উচিত আয়নানুকভাবে এটার ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে তারপরেও বারবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছে আমাদের সচেতনতা বৃদ্ধি করা এটা আমাদের ইমানই দায়িত্ব আমি আমার দায়িত্ববোধ থেকে বলছি আমরা আমাদের নিজ দায়িত্বে আমাদের সন্তানদেরকে যুব সমাজকে কিভাবে বাঁচানো যায় মানুষের মধ্যে গণমুখী সেমিনার করা দরকার গ্রামে গঞ্জে সেমিনার করে মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া দরকার নতুন নতুন ব্যবসা বাণিজ্যের থিম এবং চিন্তাগুলো মানুষের মাঝে দেওয়া দরকার যাতে করে অল্পে ধনী না হয়ে কষ্ট করে আপনি ধনী হবেন কাসমুর বিয়া দিহি হাত দ্বারা মানুষ যা অর্জন করবে কষ্ট করে যা অর্জন করবে এটা আপনার থেকে যাবে এবং এটা আইউল কাসবি আব্বাল নবীজিকে যখন প্রশ্ন করা হলো সবচেয়ে উত্তম রিজিক কোনটা আল্লাহর হাবিব বললেন মানুষ যেটা হাত দিয়ে কষ্ট করে কষ্টার্জিত শ্রম দিয়ে অর্জন করে ব্যবসা বাণিজ্য করে অর্জন করে এটা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রিজিক আল্লাহ রবুল আলমিনের কাছে আমরা কামনা করি আমাদের রিজিকটা যেন হালাল হয় এ জাতীয় প্রতারকদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় জোয়া অপরাধ প্রবণতা থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ দান করুক জোয়া সম্পূর্ণরূপে হারাম এ হারাম থেকে বেঁচে থাকতে হবে বেঁচে থাকতেই হবে সমাজকে সচেতনতার মধ্য দিয়ে মানুষকে বাঁচানোর চেষ্টা করতে হবে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অবরাকাত